অবশেষে আমি নিয়ে নিলাম 4K action camera. তো আমি কিভাবে নিলাম, কি কি আছে এর মধ্যে, আর কোথা থেকে নিলাম, আমি কত টাকা দিয়ে নিলাম, সব কিছু এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন না টেনে। কারো যদি এই 4K action ক্যামেরাটা যদি প্রয়োজন হয় তাহলে আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে যান। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরু করা যাক 4K action ক্যামেরার Unboxing.
এটা হচ্ছে ক্যামেরার খুব সুন্দর একটি বক্স, আর সাথে ওয়াটারপ্রুফ কেসিং সহ। আপনাদেরকে ক্যামেরাটা পরে দেখাচ্ছি, আগে দেখাচ্ছি হচ্ছে ক্যামেরার বক্সের ভিতরে আর কি কি আছে। আর এই বক্সের ভিতরে আছে SJ 4K sticker, আর একটি ডকুমেন্ট, আর একটি মেমো। এই বক্সের ভিতরে আছে 10টি মাউন্ট, যা আপনার ক্যামেরাকে বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন পয়েন্ট, বিভিন্ন স্ট্যান্ডে বসানোর সুযোগ সুবিধা। এরকম 5000 টাকার 4K action ক্যামেরার মধ্যে 10টা মাউন্ট মানে অনেক বেশি দিছে। এখানে 10টা মাউন্ট 10টা জায়গায় বসানোর জন্য মাউন্ট দিছে, একটা সেলফি স্ট্যান্ডের আর একটা হেলমেটের। এটা হচ্ছে হেলমেট মাউন্ট। তো দেখতে পাচ্ছেন এখানে 10টা মাউন্ট আছে। ক্যামেরাটা দেখার পালা। ক্যামেরাটা খুব সুন্দর একটি ওয়াটারপ্রুফ কভার দিয়ে আটকানো। এখানে ব্যাটারি আছে, পাওয়ার অন অফ বাটন আছে, ভিডিও অন অফ বাটন আছে। এই ক্যামেরাটা চার্জ দেওয়ার জন্য একটা মাইক্রো পয়েন্ট দিছে, আর যেটা দিয়ে বৃষ্টির মধ্যে ভিডিও করা যাবে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কভার, যেটা ভিতরে ক্যামেরা ঢুকিয়ে 30 মিটার পর্যন্ত পানির নিচে যাওয়া যাবে। এই ক্যামেরার দাম হচ্ছে 5000 টাকা। এই ভিডিওটা হচ্ছে 4K action camera দিয়ে ধারণ করা ভিডিও।
তো ফাইনালি কার কার এই ভিডিওটা ভালো লাগছে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ক্যামেরাটা কেমন লাগলো সবাই কমেন্ট সেকশনে বলে যাবেন। তো এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে এটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Shazib Vaia। তো আমি এই আমার কমেন্ট সেকশনে প্রথমে পিন কমেন্টে দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলের নামটি। তো ভিডিওটি এখানে শেষ করলাম।